আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নবজাতক শিশুর কিছু অ্যাডজাস্টমেন্ট নিয়ে কথা বলবো, যে অ্যাডজাস্টমেন্টের সমস্যা হওয়ার ফলে শিশু ডিসেবিলিটি হওয়ার সম্ভাবনা থাকে। কোন টাইমটাতে অ্যাডজাস্টমেন্ট হতে হয় বা ভালো হতে হয় বা শিশুর জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শিশুর জন্ম থেকে শুরু করে 2 বছর বয়স পর্যন্ত এই সময়টাকে বলা হয় ইনফেন্সি টাইম। এই ইনফেন্সি টাইম শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিশু সুস্থভাবে বেড়ে ওঠা কিংবা যদি কোনো ডিসেবিলিটি বা ডিসঅর্ডার বা ডিলে থাকে সেটা দেখার এবং বোঝার জন্য। তাহলে আমরা এই বয়সে শিশুর যথেষ্ট পুষ্টি, যথেষ্ট হচ্ছে মানে যা যা পাওয়া দরকার, যা যা হওয়া দরকার এই বয়সে আমরা যথেষ্ট খেয়াল করব এবং তাকে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো না কোনো সাইডে সমস্যা হয়ে থাকে এই বয়সে, তাহলে আমরা সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হব এবং চিকিৎসা করার চেষ্টা করব, মানে ব্যবস্থা করব। তাহলে আমরা দেখে নিই যে কোন কোন জায়গায় অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়। বায়োলজিক্যাল অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে মোটর অ্যাডজাস্টমেন্ট, সেন্সরি অ্যাডজাস্টমেন্ট, মানে ল্যাঙ্গুয়েজ অ্যাডজাস্টমেন্ট, তারপরে হচ্ছে সোশ্যাল এবং ইমোশনাল অ্যাডজাস্টমেন্ট, কগনিটিভ অ্যাডজাস্টমেন্ট। এই যে কয়েকটা 6টা 7টা জায়গায় অ্যাডজাস্টমেন্ট হয়, এই অ্যাডজাস্টমেন্টটা কোনটা, মানে বয়স অনুযায়ী সে ঠিকঠাক মতন হাঁটতে মানে হচ্ছে নড়াচড়া করতে পারছে কিনা, মাথাটা সোজা করতে পারছে কিনা, আবার দাঁড়াতে পারছে কিনা, হ্যাঁ, যে বয়সে যেটা হওয়ার কথা সেটা করতে পারছে কিনা। স্পিচ হচ্ছে ডেভেলপমেন্ট কোনটা, যদি দেখা যায় শিশু কোনো শব্দ পেলে সে চোখ মানে তাকাচ্ছে, হ্যাঁ, বড় কিছু পড়ে গেলে সে তাকাচ্ছে, সে কমিউনিকেশন করছে তার সাথে, যে তার কেয়ার গিভার, তার প্যারেন্টস তার সাথে কমিউনিকেশন করছে কি, তাকাচ্ছে, কথা বলে শব্দ শুনে তাকাচ্ছে, হাসছে, এটাকে কমিউনিকেশন বলে। মানে এটা বয়সের সাথে সাথে যতটুকু হওয়ার কথা সেটা হচ্ছে নাকি সে পিছিয়ে আছে, এটা খেয়াল করতে হবে। তারপরে দেখা যায় শিশুর মোটর স্কিলগুলি ডেভেলপ হচ্ছে কিনা, যেমন তার হাত পা নাড়াচাড়া, হ্যাঁ, তারপরে কোনো কিছু মাকে ধরা, হ্যাঁ, এই যে জিনিসগুলি তার প্রবলেম হচ্ছে কিনা, নাকি সে পারছে কিনা, উপর হওয়া, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস পারছে কিনা, এটা খেয়াল করার বিষয়। তারপরে শিশু চুষে খেতে পারে কিনা বা চিবিয়ে খেতে পারে কিনা, যদি এটা না পারে তাহলেও একটা আমাদের হচ্ছে খেয়াল করার মানে নজরে রাখার বিষয়। তারপরে বুদ্ধিভিত্তিক সাইডে মানে সে হচ্ছে মানে কোনো কিছু ওই বয়সে যে খেলনাটা খেলার কথা, মানে 1-2 বছর বয়সে, 1 বছর বয়সে সেটা সে পারছে কিনা, তারপরে সে এদিক সেদিক তাকাচ্ছে কিনা, মানে চতুর্দিকে সে দেখছে টেকছে কিনা, এই জিনিসগুলি সে ঠিক মতন করছে কিনা আশেপাশের মানুষকে, সেটাও আমাদের দেখার বিষয়। আবার ইমোশনাল সাইড কি, তার সাথে কেয়ার গিভার এবং তার প্যারেন্টসের সাথে তার বন্ডিং কেমন, সেটা ইম্পর্টেন্ট বিষয়। যদি বন্ডিং ঠিক মতন না হয় তাহলে তা বুঝবো তার ইমোশনাল সাইডে কোনো না কোনো ঘাটতি আছে। তাহলে এই প্রত্যেকটা সাইড শিশুর ডেভেলপমেন্ট হওয়া এই সময় খুবই জরুরি। যদি মনে করি যে শিশুর এই সাইডে ডেভেলপমেন্ট হচ্ছে না, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে, তখনই আমরা বুঝবো তাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তাহলে আমরা যদি খেয়াল করি যে স্পিচের ক্ষেত্রে বা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে তাহলে শিশু এএসডি হওয়ার সম্ভাবনা আছে, না হলে স্পিচ ডিলে হওয়ার সম্ভাবনা আছে। যদি কগনিটিভ সাইডে কোনো সমস্যা থেকে থাকে তাহলে শিশুর আইডি না হলে এএসডি হওয়ার সম্ভাবনা আছে। যদি হচ্ছে মোটর স্কিল ডেভেলপমেন্টে কোনো প্রবলেম থাকে, তা না হলে যদি দেখা যায় হচ্ছে বায়োলজিক্যাল কোনো প্রবলেম থেকে থাকে, তখন আমরা বুঝবো শিশু সেরিব্রাল পলসি হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, এই যে নানাবিধ, তারপর ইমোশনাল এবং সোশ্যাল সাইডে যদি অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয় তাহলে শিশুর ASD হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে দেখা যায় যে বড় বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা কি করব, দ্রুত ডক্টরের কাছে যাব এবং এটার জন্য আমরা চিকিৎসা করার ব্যবস্থা করব। তা না হলে এই সময়ে যদি আমরা হচ্ছে শিশুর যদি সমস্যা চিহ্নিত করতে পেরে আর্লি ইন্টারভেনশন দিতে পারি, তাহলে শিশুর জন্য অনেক গুরুত্বপূর্ণ এই সময়টা সুস্থভাবে বেড়ে ওঠার জন্য। তাহলে আমরা ইনফেন্সি টাইমের অ্যাডজাস্টমেন্টগুলি খুব ভালো করে আমরা ভালো করে বোঝার চেষ্টা করলাম যে ইনফেন্সি টাইমে কোন কোন জায়গায় অ্যাডজাস্টমেন্ট হতে হয়। আশা করি সবার ভালো লাগবে এবং কাজে লাগবে ভিডিওটি।